দাদা বলছে তুমি এটা বলতে চাইছো, মানে সেটার জন্য জানতে চাইছো না মানে আমি কি বলি স্টার্টিং এ সেটা জানতে চাইছো? তার মানে ফিক্সড টাইম নেই না, এই মুহূর্তে কোনো ফিক্সড টাইম নেই। আমি লাইভে আসার আগে অবশ্যই মানে চেষ্টা করি যে কমিউনিটিতে পোস্ট করার, কিন্তু সবার কাছে সেই মুহূর্তে যায় না যে টাইমটা আমি আসি। আহ, দিদি চ্যানেল পাইনি, চ্যানেল পাওনি? দাঁড়াও এক সেকেন্ড। এখানে আহ, ইয়েতে দেবো কি করে? আচ্ছা আমি আহ, একটা কাজ করছি, আমি লাইভটা শেষের পরে আমি নিচে না লিঙ্কটা পোস্ট করে দিচ্ছি, ঠিক আছে?
আমি আমি দিয়ে দেবো।
লিঙ্কটা হ্যাঁ একটু পোস্ট করে দাও তো লিঙ্কটা। এখানে আমি লেখার তো ইয়েটা পাচ্ছি না, আমার চ্যানেলের লিঙ্কটা পেস্ট করে দাও জাস্ট। আমি দাদাকে বলছি এখানে পেস্ট করে দিচ্ছে, তোমরা পেয়ে যাবে। টেকনিক্যাল গুরুজির মতো নতুন এক ইউনিক স্টার্টিং ডায়ালগ দাও, যা এটা বলতে চাইছে। তোমার ইউনিক ডায়ালগ বাংলাতে কি বলবো ফার্স্টে? কি বলবো বলো, তুমি বলো, তুমি বলো কি বলবো, তুমি বলে দাও কি বলবো। আচ্ছা আমি লিঙ্কটা এখানে পেস্ট করে দিতে বলেছি, লিঙ্কটা এখানে পেস্ট করে দিচ্ছে। প্লিজ সবাই ওখানে এন্ট্রি করো, করে দেখে নাও, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও, সাথে থাকো, এইটুকুই চাই। তুমি বলে দাও আমায় শুভ্রজ্যোতি কি বলতে হবে। হাই Kiasa Alvi video Amin. Welcome, welcome to my profile, welcome to Boni's Vlog. Actually today আমি এই অন্য আরেকটা চ্যানেলের প্রমোশন নিয়ে আমি এখানে লাইভে এসেছি, তো ওই চ্যানেলটাও তোমরা ভিজিট করতে পারো, ওটা টেকনিক্যাল চ্যানেল, তো ওখানেও ভিজিট করতে পারো। চলো খেলা শুরু করি। হ্যাঁ খেলা শুরু করি বলতে গেলে তো ওটা তো মানে যাচ্ছাতাই ব্যাপার হয়ে যাবে, ওটা তো সেই খেলা হবের ব্যাপার হয়ে যাবে, খেলা হবের ব্যাপার হয়ে যাবে। শুভ্রজ্যোতি তুমি একটা বলো, হিন্দি মুভিজ যে আছে ওর তো একটা বললে, তুমি একটা বলো শুনি, বাংলা একটা এমন একটা ডায়লগ বলো সেটা দিয়েই।
দরজা
লিঙ্ক, লিঙ্ক
দিয়েছি তো।
কোথায়?
ক্রিয়েটিভ স্টুডিও থেকে আসে না?
হুম।
দেখো দেখো,
আদ্রিতা
দিচ্ছি, দুবার দিয়েছি।
তোমাকে টিএমসি ভাবতে পারে তখন। হ্যাঁ, ওটাই তো বলছি, তো খেলা হবে ব্যাপার হয়ে যাবে।
দেখো এখন কিছু এলো? জাস্ট পোস্ট করলাম।
না, এখানে তো কিছু দেখতে পাচ্ছি না আমি। শুভ্রজ্যোতি সুস্বাগতম, চলো শুরু করা যাক আজকে। হ্যাঁ, এটা ঠিক আছে মোটামুটি। বাট আমার থিমটা অন্যরকম আমি বলি, মানে ধরো যে টপিকটা নিয়ে আমি বলছি, আমি তোমাকে দিদি বলতে পারি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই, দিদি বৌদি।
এটা মনে হয় তাহলে লিঙ্ক যাচ্ছে না, মানে লিঙ্ক শো হচ্ছে না মানে।
আচ্ছা, আমি কমেন্টসে লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে? ভিডিওর লিঙ্কটা আমি কমেন্টসে দিয়ে দেবো। সো অসুবিধা নেই, লিঙ্ক মেবি যাচ্ছে না এখানে। সো আচ্ছা, এখানে কে আমি টাইটেলে যে টাইটেলে যে লিঙ্কটা দিয়েছি না, ওই লিঙ্কটা এখানে মানে আমার টাইটেল থেকে নিয়ে কেউ কি কপি বা পেস্ট করতে পারবে? আমার টাইটেল থেকে কপি করে তুলতে পারবে? মানে কেন কি আমি এখানে তাহলে পিন পোস্ট করে দেবো, আর ওই লিঙ্কে গেলেই তোমরা পেয়ে যাবে Video টাইটেলে। না হলে আমি লাইভের শেষে আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এখানে পিন পোস্ট করা যাচ্ছে না ঠিক করে।